বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময়,
একটি আনন্দময়, বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফ্যাসিবাদী শাসন আমলে ঘৃণিত গণরম প্রথা, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য বাধ্য করানো, অত্যাচার ও নিপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল আমাদের ক্যাম্পাসে, তা আর কখনো ফিরে আসতে দিব না। আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, বায়ান্নের ভাষা আন্দোলন, সাতচল্লিশের দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা শপথ করছি যে আমাদের বোনদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ, নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব।
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
অধিকার প্রতিষ্ঠা তাদের ক্ষমতা নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
বৈধ সিটের ব্যবস্থা, পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
পুষ্টিকর খাবার,
আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
অব্যাহত রাখবো।
আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব। আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক আন্দোলনে সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা ডাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার, সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো। আমরা সর্বোচ্চ আন্তরিকতা ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই, আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থ শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।